আমার সান্তাক্লজের মাথায় লাল টুপি কোনোদিনই ছিল না। তার বদলে সেখানে চিন্তা ভাবনার পারদ সারাক্ষণ টকবক করতে থাকে লালচে আগুন হয়ে। আমার সান্তাক্লজের পরনে বিশেষ লাল জামা প্যান্ট তো দূরে থাক, ভালো কোম্পানির বেশ ইস্ত্রি করা ঝাঁ চকচকে পোশাকই জুটত কিনা মনে পড়ে না। ভীষণ দরকারে কোনো একদিন স্কুলে যাবার পথে 2 টাকা চাইলে ছেঁড়া পকেটের ভেতর থেকে হাতখানা বের করে অসহায়ের মতো একগাল হেসে বলতো, আজ তো নেই বাবা, কাল দিলে হবে। পরিস্থিতির আঁচে পুড়তে থাকা আমিও লজ্জায় মাথা নত করে ঘাড় নাড়াতাম। আমার সান্তাক্লজের কাঁধে উপহারের বিরাট ঝুলি তো ছিল না, তবে হ্যাঁ, দায়িত্ব কর্তব্যের বিরাট ঝুলিখানা ছিল অবিচল একই রকম। সে ঝুলির ভারে আমার সান্তাক্লজের শরীরখানা নুইয়ে পড়ত, কিন্তু নত হতো না দারিদ্রতার কাছে হেরে। আমাদের মতো ছা পোষাদের ঘরে শীতের আমেজ মন ভোলাতো না কোনো দিন, বরং ছেঁড়া পোশাক ভেদ করে শরীরে বিঁধে রক্ত হিম করে দিত। আমাদের সান্তাক্লজ কোনো এক ডিসেম্বরের নির্ধারিত দিনে ইচ্ছে পূরণ ঘটানোর গুরুদায়িত্ব পালন করে না, বরং প্রতিটি দিন, প্রতিটি ক্ষুদ্র মুহূর্ত আমাদের মনের খোঁজ রাখে আমাদের অজান্তেই, আর সর্বশক্তি দিয়ে তা পূরণের চেষ্টা করে আমাদের বলার আগেই। যখনই অভিযোগের আঙুল তীরের মতো ছুটে আসে, যখনই খারাপ লাগার তিক্ততা গ্রাস করে, যখনই মন খারাপের অসুখে শরীরের তাপমাত্রা বাড়ে, যখনই অল্প স্বল্প চাহিদারা মনের চাপা গলি ভেদ করে উঁকি দিতে চায়, তখন আমি কোনো এক বরফের দেশের ছদ্মবেশ ধারণকারী অদৃশ্য সান্তাক্লজের জন্য অপেক্ষায় থাকি না। কারণ আমি জানি, সান্তাক্লজ আসুক বা না আসুক, আমার বাবা ঠিক আসবেই আমার সান্তাক্লজ হয়ে আমার সমস্ত ইচ্ছে পূরণ ঘটাতে।